চট্টগ্রাম সদরঘাট থানা শ্রমিক দলের উদ্যোগে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সদরঘাট থানা শ্রমিক দলের সাবেক সভাপতি বাহার মিয়া, সদরঘাট থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর খান, সদরঘাট থানা যুবদলের সাবেক সদস্য সচিব রাশেদ, সদরঘাট থানা শ্রমিক দল নেতা সিরাজ, ৩০ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সেক্রেটারি মোহাম্মদ রুবেল, সিনিয়র সভাপতি মাহবুব, সভাপতি মোহাম্মদ রুহুল আমিন, প্রচার সম্পাদক মোহাম্মদ ফয়সাল। আরও উপস্থিত ছিলেন শ্রমিক দলের নেতৃবৃন্দ।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আওলাদে নবী, আসহাবে নবী, শুহাদায়ে কিরাম, ফুলে বাগে রিসালাত পে লাখো সালাম মুস্তাফা।